সো আজকে না সকালে আমি ফাঁকিবাজি স্টাইলে ফ্রাইড রাইস বানাবো। আমি দেখাই যে আমি অ্যাকচুয়ালি ফাঁকিবাজি স্টাইলে কেমন ফ্রাইড রাইস বানাই। আমি অ্যাকচুয়ালি মানে আর ফ্রাইড রাইস কিন্তু সবসময় বানাইতে হয় আপনাকে আহ, ইয়া দিয়ে, left over left over rice দিয়ে। আর আমি খুব কম তেলে রান্না বান্না করি, তেল আচ্ছা আমি আমার তেলে রাঁধছিলাম। যাক, আমি খুব কম তেলে রান্না বান্না করি। হুম, এই যে দেখেন এখানে না আমি এই যে পেঁয়াজ মরিচ, তারপর হচ্ছে আগে থেকে ফ্রিজ আপ করা মটরশুঁটি, তারপর ফ্রিজ আপ করা আমি ইয়া দিছি। এই যে এখানে কুচি করে রাখা আছে আমার সবকিছু, গাজর। আমি খুব ফাঁকিবাজি রান্নাতে বিশ্বাস করি, ঠিক আছে? আমি দিয়ে দিলাম এগুলা। আমি খুব চটজলদি রান্না করি, আমি মানে আমি রান্নার পিছে এত টাইম অ্যাটলিস্ট দিই না, চটজলদি রান্না হবে। লবণ তো দিতেই হবে আপনাকে, নাহলে এই জিনিসগুলো আপনার প্রপার হবে না।
দেখি।
কাছে নাও, কাছে নাও। হুম, আমার রুমমেটকে আমি ক্যামেরার অ্যাঙ্গেল এখনো শিখাইতে পারি নাই। I am so done with this. আমার রুমমেটকে আমি এত সুন্দর সুন্দর ভিডিও টিডিও করে দিই, বাট সে এখনো বের করতে পারে নাই যে কিভাবে ভিডিও করবে। থাক, এটা আমার কপাল,
হুম, দেখি কপালটা কত অংশ পোড়া।
যে এটা আমার কপাল যে আমি রুমমেটকে। তারপরে যে দেখেন আমি টমেটো সস ইউজ করি। হ্যাঁ, আমি সব একবারে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিয়ে দিই, এত টাইম নাই ভাই দুনিয়াতে।
এই এই হাতে বলদ চলে আসছে।
এইদিকে ভাতের মার চলতেছে, ভাতের ভাতের ভাতটা একটু কমাই দিলেই তো হয়। নাও এবার ঢাকো, কমাই দিছি।
আলহামদুলিল্লাহ। আমি একটু নাড়ানাড়ি করি।
আর তুমি এটা করতেছো না, এটা তো আমি করতেছি। তোমার হার্ডওয়ার্ক শুধু পেঁয়াজ কাটা, বেশ ঢং করো
পেঁয়াজটা কেটে দিছি তাও মন পাওয়া যাচ্ছে না, মরিচটা কেটে দিছি।
না, তোমার হার্ডওয়ার্ক হচ্ছে। আচ্ছা, এখানে হচ্ছে এই যে আমি আমি সিদ্ধ করাটা ডিম কুচি কুচি করে নিছি, ঠিক আছে? আর একটা মরিচ আস্তে আস্তে দিছি ফ্লেভারের জন্য, ভালো একটা ফ্লেভার আসবে, ঠিক আছে?
আ মরিচটা না চোখে ধরছে, হাতটা আমি হ্যান্ড ওয়াশ করছি তাও চোখে ধরছে।
আচ্ছা, একটা লেবু চিপে দিলাম।
আচ্ছা, আমি না আবার একটু লেবুটা চিপে না করি কি, আমার একটুখানি হাতের মধ্যে একটু ঘষাঘষি করে ফেলি, কারণ হচ্ছে কি হাতেও লেবু ঘষে ফেলি, তো ঠিক আছে, কারণ হচ্ছে আপনার কিন্তু লেবু অনেক ভালো, তো আমি লেবু না ফালাই দেওয়ার আগে হাতে একটু ঘষে রেখে দিই।
রান্না করতে এসে হাতে ঘষা ঘষা, আল্লাহ রে
হ্যাঁ,
বাঁচাও আমারে আল্লাহ, আমি কোন দুনিয়ায় আছি।
আমি আমি হাতে একটু ঘষে রাখি, কারণ হচ্ছে লেবু কিন্তু আপনার খুবই ভালো। আমি একটু হাতে একটু ঘষে ফেলি সবসময়।
মানে রান্না রূপচর্চা সব একসাথে চলতেছে।
হ্যাঁ, মানে আমার আম্মুর কাছে দেখতাম যেটা রান্না করে সেটা একটু গায়ের মধ্যে ঘষে ফেলে। আচ্ছা, এই যে এই যে আগের কিছু লেফট ওভার ফ্রাইড ফ্রাইড না সরি পোলাও, ঠিক আছে, এটা সবসময় আমি দিয়ে দিই। আর fried rice always left over rice দিয়ে করবেন, তাহলে আপনার ফ্রাইড রাইস ভালো হবে। দেখি দেখি এবার এবার আমাকে সহ আমাকে সহ আনবো বলো। মানে এই বলদকে, এই বলদকে আমি না,
এটা দিয়ে হবে না, এটা দিয়ে তুমি ইয়া করতে পারবা না, কাবাব করতে পারবা না।
আরে কি পারবো না পারবো, আরে বাপ কি পারবো না পারবো আমি জানি রে মা, এটা তো আমারই কড়াই, রাইট?
হুম হুম। ওই যে ওই যে একদম যে লম্বা এক ধরনের কড়াই আছে না?
আরে ওটাকে ইয়া বলে, ওর্ক বলে, ওক মনে হয়, ওক বলে, ওটা আমার আছে, ঠিক আছে, ওটা ওটা আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওক ওক, ঠাস ঠাস করে বাড়ি দেওয়া যায় এটাতে।
আর হচ্ছে এখানে একটু লাস্ট টাইম একটু সয়া সস দিয়ে দিই, that's it. আমার হয়ে গেছে, অল্প একটু সয়া সস।
এই সয়া সসটা কি সামিয়ার?
এটা সামিয়ার সয়া সস। আর এটা খুলবো কেমনে? খোলাই তো যাচ্ছে না। ও অল্প একটু আছে।
অল্প দিও দেখি।
That's it. Soya sauce ছাড়া ফ্রাইড রাইস হয় না। এই আমার ফ্রাইড রাইস হয়ে গেছে কিন্তু। আর আর রেস্ট আর আর চাইনিজ আইটেম, থাই আইটেম এগুলো খুব হাই ফ্লেমে করতে হয়, ঠিক আছে? তাহলে হচ্ছে তোমার স্বাদটা।
এই পাশে না, আর ওই পাশে লেগে যাচ্ছে।
আরে আমার রান্নাতে কেউ ইন্টারফেয়ার করলে আমার একদম ভালো লাগে না। That's it, হয়ে গেল, শেষ। কতক্ষণ লাগলো? পাঁচ কি ছয় minute. Let's look at this. Okay, এবার ধরো আমার, আমি দেখাই সবাইকে যে অ্যাকচুয়ালি কেমন হলো। Look at this. আমাকে আন।
Wow,
I am the cook.
wow.
Done.